কথাতেই আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। তোমাদের এই ভিডিওর আগের পার্টে শেয়ার করেছিলাম, আমি 20 ফেব্রুয়ারি প্রথম ব্রাইডকে সাজিয়ে বেরিয়ে পড়েছিলাম। তখন অনেকটা লেট হয়ে গিয়েছিল, কারণ সেদিনকে যেহেতু বৃষ্টি হচ্ছিল সেই কারণে সব কিছু অলরেডি লেট চলছিল। প্রথম ব্রাইডের লোকেশন থেকে সেকেন্ড ব্রাইডের লোকেশন ছিল প্রায় 20 মিনিটস থেকে 25 মিনিটস। তা আমরা শর্টকাট নেওয়ার জন্য মার্কেটটা ছেড়ে একটা শর্টকাট দিয়ে যাচ্ছিলাম। তখন এটাই বলছিলাম, যদি রেলগেট পড়ে তাহলে কি হবে। আর মুখের কথা মুখেই রয়ে গেল, এসে দেখি রেলগেট পড়ে আছে। সেই রেলগেট আর ওঠার নাম নিচ্ছে না। এদিকে দেখতেই পাচ্ছ আমার মুখটা টেনশানে কিন্তু একদম তখন আমার অবস্থা খারাপ, কারণ কখন ব্রাইডের কাছে পৌঁছাবো আর ব্রাইডকে রেডি করব। যাই হোক, তারপরে চলে এলাম আমার সেকেন্ড ব্রাইডের কাছে। তো চলো এবার সেকেন্ড ব্রাইডের মুখ থেকে শোনা যাক সে কেমন লুক চাইছে।
লুক চাও, কতটা এক্সাইটেড একটুখানি বলো আমাদেরকে।
আমি বেশি কিছু চাই না, একটু লক্ষ্মী ঠাকুর লক্ষ্মী ঠাকুর মুখ হবে, দেখতে সুন্দর লাগবে, বাস।
হ্যাঁ, ব্যাস এইটুকুই তো। তো চলো, মিষ্টি ব্রাইড আর একদম ইউনিক কালারের একটা শাড়ি পরেছে, এটা আমার বেশি ভালো লেগেছে। তো চলো আজকে ব্রাইডকে কেমন Look দিচ্ছি এটার সাথে, মোস্ট welcome, কেমন লুক দিচ্ছে এটা এর সাথে তোমাদের সাথে শেয়ার করবো।
Thank you.
এটা ছিল আমার সেকেন্ড ব্রাইড নেহা। ব্রাইডের সাথে কিন্তু আমার আগে কখনো কথা হয়নি, কারণ আমাকে বুক করেছিল তার দিদি। যা কথা আমার তার সাথেই হয়েছিল। তো এসে দেখি ব্রাইড একদমই একটা ইউনিক কালারের শাড়ি পরেছে, সঙ্গে ইউনিক ফুলও এনে রেখেছে, অর্কিড প্লাস জিপসি। তো সেটা দেখে তো আমি আরও খুশি হয়ে গেছিলাম। তারপরে ব্রাইডের সাথে অনেক গল্প করছিলাম, অনেক কথা বলছিলাম, আর মেকআপটাও কিন্তু আমি শুরু করে দিয়েছি। আর ঋষভ করছিল হেয়ার স্টাইল। এখানে আমার অ্যাসিস্ট্যান্ট আগেই চলে এসেছিলো, সে এসে শাড়ি ড্র্যাপিং করেছিল, হেয়ার ক্রিম্পিং করার সময়টা পায়নি, ততক্ষণ আমরা চলে এসেছিলাম, কারণ ব্রাইড অনেকটা লেট করেই বসেছিল। ব্রাইডের তেমন কোনো ডিমান্ড ছিল না, সে শুধু বলেছিল আমাকে যাতে একটু লক্ষ্মী ঠাকুরের মতো লাগে। তা আমি সেরকমভাবেই ব্রাইডকে সাজানোর চেষ্টা করেছি। তোমরা দেখে জানিও ব্রাইডকে কেমন লাগছে। আর দেখতেই পাচ্ছ অর্কিড আর জিপসি দিয়ে কত সুন্দর একটা ফ্লাওয়ার বান করে দিয়েছি আমরা ব্রাইডকে। আর ব্রাইডের মুকুটটাও কিন্তু ছিল ভীষণ ইউনিক, যেটা আমার বেশ ভালো লেগেছে। আর আমি তোমাদের জানিয়ে রাখি, আমাদের কিন্তু ব্রাইডাল বুকিং চলছে 2025 আর 26-এ। তোমরা তোমাদের স্পেশাল দিনের জন্য যারা আমাকে বুক করতে চাইছো অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আর আমাদের basic to advance makeup master class যেটাও শুরু হচ্ছে 29 মার্চ থেকে, যারা অ্যাডমিশন শুরু হয়ে গেছে, তোমরা যারা যারা ক্লাস করতে চাইছো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? তোমার ভালো লেগেছে তো? লক্ষ্মী ঠাকুর লাগছে?
তা বলতে পারবো না নিজেকে, তবে ভালো লাগছে।
ভালো লাগছে? তোমার পছন্দ তো? ব্যাস, তুমি পছন্দ হলেই হবে।
এই ছিল ব্রাইডের ফাইনাল লুক। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পেজটা অবশ্যই ফলো করে রেখো এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। টাটা সবাইকে, দেখা হবে খুব শিগগিরই।